একদা বামেদের দুর্ভেদ্য ঘাঁটি হিসেবে পরিচিত ছিল বর্ধমান। বৃহস্পতিবার সেই বর্ধমানের মেমারিতে নির্বাচনী প্রচারে এসে বাম আমলে সিপিএম এর অত্যাচারের প্রসঙ্গ টেনে আনলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন তিনি। মমতা বলেন, বাংলার ওপর মোদীবাবুর খুব রাগ।
বাংলার ওপর মোদি বাবুর খুব রাগ, আর বিজেপির ভীষণ রাগ। তারা বাংলাকে সহ্য করতে পারে না। বাংলাকে দেখলে লুচির মতো ফোলে আর গালগুলো যায় জ্বলে, এত রেগে যায় বাংলাকে দেখলেই। তাই বাংলার ভাগ্যে যত পারো বাংলাকে খাটাও।
এদিনের সভা থেকে ফের কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনও বিজেপিকে আক্রমণ করেন তৃণমূল সুপ্রিমো।
ওনারা কমাইতেছেন না, ওনারা জিনিসের দাম কমাইতেছেন না, ওনারা মিথ্যে কথা বলা কমাইতেছেন না, ওনারা ঝুটের পাহাড়, মিথ্যের পাহাড়, বিনা পয়সায় চাল, বাহবানন্দলাল, হাজার টাকার গ্যাসে ফুটছে ফুটছে বিনা পয়সার চাল। এই তো মোদি সরকার, আর অ্যাড দিচ্ছে মিথ্যে কথা।
তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে মেমারির জনসভা থেকে নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন মমতা। তিনি বলেন, নরেন্দ্র মোদী গরীবের মুখ চেনেন না।
একশো দিনের কাজের টাকা নেই, তাতে মোদি বাবুর কিছু যায় আসে না, ওনার কিছু যায় আসে না, কারণ উনি গরিবের মুখ চেনেন না। মাথায় যারা মাটি মাথায় করে নিয়ে রাস্তাঘাট তৈরি করে, বাড়ি তৈরি করে, এলাকা পরিষ্কার রাখে, আমাদের প্রাণের মজদুররা যারা ধান কাটে, ক্ষেত মজদুর যারা রিক্সা চালায়, একশো দিনের কাজ করে কত গরিব মানুষেরা। তিন বছর টাকা দেয়নি, তিন বছর টাকা দেয়নি। যদিও একশো দিনের কাজে মধুবিধু বাবুকে আমি চ্যালেঞ্জ করে বলে যাই, আপনাদের রেকর্ড অনুযায়ী বেঙ্গল ছিল এক নম্বরে, বাড়ি তৈরি কাজে বাংলা ছিল এক নম্বরে, রাস্তা তৈরি করার কাজে বাংলা ছিল এক নম্বরে, স্কিল ডেভেলপমেন্টে বাংলা ইন্ডিয়াতে এক নম্বরে, এমনকি স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেও বাংলা ভারতবর্ষের এক নম্বরে।
এদিনের সভা থেকে বাম কংগ্রেস বিজেপিকে এক বন্ধনীতে রেখে সুর চড়িয়েছেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, বাংলায় কোনো জোট নেই, বাংলায় কংগ্রেস সিপিএম ঘোট আছে।
বাংলায় কোনো জোট নেই, বাংলায় কংগ্রেস সিপিএম এর ভোট আছে, কিন্তু ইন্ডিয়াতে দেশ চালানোর জন্য বাংলায় যত বেশি সিটে জিতবে তত বেশি করে বিজেপিকে বিদায় দেওয়ার জন্য তারা সবচেয়ে বড় ভূমিকা পালন করবে।
বৃহস্পতিবার মেমারিতে নির্বাচনী প্রচারে এসে বাম আমলে সিপিএম এর অত্যাচারের প্রসঙ্গ টেনে আনেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। করেন্দায় সিপিএম যে চারজনকে হত্যা করেছিল সে কথা এদিন বলতে শোনা যায় মুখ্যমন্ত্রীকে। এদিন বাম এবং কংগ্রেসকে বিজেপির দুটো চোখ বলেও কটাক্ষ করেন তিনি। এদিনের সভা থেকে তিনি বলেন, দেশ বাঁচাতে ইন্ডিয়া জোটকে তৃণমূল সমর্থন যোগাবে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.